এখন ভোরবেলা, ওই দেখো ধ্রুব তারা দেখা যাচ্ছে, মধ্যরাত্রি আর কি, ভোরবেলা না, মধ্যরাত্রি 2টো মতো বাজে, 2:30 বাজে কোথায়। যাই হোক, ওই দেখো ধ্রুব তারা মনে হয় ওইটা, না কি, যাই হোক আমি নাম জানি না, তবে পূব আকাশে যে তারাটা দেখা যায় সেটা। আরও তো কত ক্ষুদ্র তারা আছে। তা রাত জেগে তারার ছবি তুলবো বলে আজকে মনস্থির করেছিলাম, তাই জন্য তারার ছবিটা তুললাম। আর ওদিকে চাঁদের আলো একটু করে দেখা যাচ্ছে, ওই যে চাঁদের আলো দেখা যাচ্ছে, ওই ওখান থেকে ওই বাড়িটার পিছনে চাঁদ আছে। আর আকাশ ভর্তি তারা, আকাশে মেঘ আছে, কিন্তু আকাশটার ছবি আমি তুলতেই পারছি না। ওই তারাটাই দেখো, ওই তারাটাই দেখো, ওই তারাটা, ওই তারাটা দেখছো কত কাছে চলে এসছে আমার। এই দেখো, এই দেখো, তারাটাকে আমি নিয়ে আসছি কাছে। এতটা জুম করেছি আমি, অনেকটা জুম করে ফেলেছি। আচ্ছা আচ্ছা, রেখে দিলাম। তারার ছবি তুললাম, তারাটা চাঁদ মনে হচ্ছে, কেউ বিশ্বাসই করবে না মনে হচ্ছে। আমি তো তুললাম বাবা, কষ্ট করে ছবিটা তুলছি, আবার এদিক ওদিক হয়ে যাচ্ছে তারাটা। তারাটা নেচে বেড়াচ্ছে কেন আমার ফোনের মধ্যে? চাঁদে তারা নেচে বেড়াচ্ছে।